লুঙ্গির মতো দেখতে, কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। নেতার মতো ভাবচাপ, কিন্তু পদবি নেই, নাম তার চামচা। রাস্তা খাইছে ট্রাকে আর নারী খাইছে ব্রাকে, মসজিদ খাইছে কমিটিতে, বাজার খাইছে সমিতিতে, যুব সমাজ ধ্বংস হয়েছে মাদকে, পড়ালেখা নষ্ট করছে মোবাইল ফোনে, সকালের মক্তব নষ্ট করেছে কিন্ডারগার্ডেনে, বিকেলের খেলাধুলা নষ্ট হয়েছে ফ্রি ফায়ারে। কি ভাবছেন, মিথ্যা কথা? না ভাই, এটাই বাস্তব। নেতার সাথে মিছিলে গেলাম, এক প্যাকেট বিরিয়ানির সাথে আরো দিল মুরগির একটা রোস্ট। নেতার সাথে তোলা ছবিটা ফেসবুকে দিলাম পোস্ট। একবেলা ভালোই খাওয়ায় নেতা, মাঝে মধ্যে নেয় খোঁজ। মিটিং মিছিলের প্রয়োজন পড়লে ডাকে আমায় রোজ। নেতার সাথে ছবি থাকলে সাত ফুল মাপ, অভিভাবকের ছেলে আমি বানাতে চাই বাপ। বাংলাদেশের রাজনীতি ভাইজান যেন হত্যা মামলার খেলা। ক্ষমতা যার মুল্লুক তার, আর সাধারণ মানুষের দুশ্চিন্তায় কাটে বেলা। যারে কইলাম ভালো, সেই এক হাত ডাবাইয়া দিয়ে গেল। ভাইরে, কালি দিয়ে আপনি যতই কালি মুছবেন, ততই হবে কালো। বাংলাদেশের রাজনীতি ভাই কখনোই হবে না ভালো। নেতা নয়, নেতার চামচাও নয়, পদবিটা একটু বড়। ওই পদবীর গরমে থাকতে পারে না, মানুষকে কয় সরো। চাকরি করে সরকারি, মাসে 50 তার বেতন। ওই টাকা যে জনগণের, তার নাই কোনো চেতন। উপকার করবে জনগণের, বেতন করবে হালাল। ওই জনগণকেই তাড়িয়ে দেয়, ব্যবহারটা করে চারাল। তোমাদের মতো চাকরিজীবী যখন খাবে ধরা, ওই জনগণের হাতে ঘন ধোলাই খায়া পাবে না দিশেহারা। বাংলাদেশের রাজনীতি ভাই বদলোকদের বাসা। কেউ ব্যবসা টিকাতে রাজনীতি করে, কারো রাজনীতিটাই পেশা। ক্ষমতার ঘোর কাটে না কারো, হওয়ার পরে মন্ত্রী। সোনার বাংলার রাজনীতি ভাই প্রতিহিংসার পন্থী। তাই যত পারবেন তত দূরে থাকবেন ওই নোংরা রাজনীতি থেকে। দরকার পড়লে বিদেশ চলে যান, যে কোনো কাজ শিখে। দেশে মানুষের চেয়েও নেতা বেশি, কে শুনে কার কথা? অলিতে গলিতে পাড়া মহল্লায় সবাই এখন নেতা। আগুনের চেয়েও পাত্র গরম ভাই, নেতার চেয়েও বড় চামচা। চোর বাটপার বিচার করে, ভালো মানুষ দেখে তামসা। দেশে শিক্ষার অভাব, শান্তির অভাব, নেতার অভাব নাই। খালি বিলে গেলে এখন নেতা দেখতে পাই।